Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগ তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে তোমাদের সঙ্গে আর কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে মিনি ব্লগ শেয়ার করছি। আজকে আমি আজকে একটা রেসিপি বানাবো। আজকে হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ, পটল আলু দিয়ে চিংড়ি মাছ তরকারি বানাবো। তো তোমাদের সেটার সঙ্গে তোমাদের সেটা রেসিপিটা শেয়ার করবো। পটল দিয়ে চিংড়ি মাছ রান্না বানাবো, সেটা তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আর আমার চ্যানেলটাকে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করতে, যাতে চ্যানেলটা নিয়ে একটু এগিয়ে যেতে পারি। এই রান্নাটা আমি আমার নিজের মনের মতন করে করেছি। আর এই রান্নাটা আমার সব রান্নাই আমার শাশুড়ি মাই আমাকে শিখিয়ে দিয়েছেন, কোনো রান্নাই আমি আলাদা করে শিখে আসিনি। তো সব রান্না শাশুড়ি মা শিখিয়ে, এই রান্নাটা আমার শাশুড়ি মাই শিখিয়ে দিয়েছেন, কিন্তু মায়ের হাতে হয়তো হাতের মতন হয়তো হবে না সুন্দর রান্না। তো আমি আমার মনের মতন করে দেখি কীরকম হয় খেতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থেকো। তো দেখো এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি,
তো দেখো বন্ধুরা, আমি এই মশলা বানাচ্ছি, সেই মশলাটা তৈরি করছি, সেখান থেকে ভিডিওটা আবার দিচ্ছি, কারণ আগের ভিডিওটা আমার কেটে গেছে হট করে।
তো এটুকুনি দিচ্ছি, তারপর পরে লাগলে আবার তোমাদের
তো আমি সেখানেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতাম যে পটল আলু তরকারিটাও করে, পটল আলুটাও ভেজেছিলাম, পটলটাও ভেজেছিলাম, আলুটা তো ভেজে দেখতেই পাচ্ছ। আর তার আগেও যে চিংড়ি মাছটা ভাজা সেটা দেখতে পারেন, তার জন্য সরি। তো এখান থেকেই করছি, এখান থেকে ভিডিওটা দিচ্ছি, এখান থেকে তোমরা দেখতে থাকো।
গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো দেবো। এই দেখো জিরে গুঁড়ো দিচ্ছি, সানরাইজের
আমি সব মশলা দেবো আস্তে আস্তে করে। এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আর নুন তো দিয়েছিলাম আগে দেখেছো। আর লাস্টে আস্তে একটু অল্প একটু চিনি দেবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো দিয়ে আবার টমেটো দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি।
দেখো টমেটোটাও দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে। সব মশলা দেওয়া হয়ে গেল। আদা জিরে বাটা, আদা জিরে দিয়ে দিচ্ছি ফার্স্টে, নুন গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। দিয়ে দেখো এবার আলুটা দিয়ে দেবো, যেটা ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা পটলটাও দিয়ে দেবো। তো দেখো এটাতে আমি এবার পটল আলু একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো কালারটা দারুণ এসেছে। এটা একটুখানি ভালো করে মশলাটার সঙ্গে কষে যাক পুরোটা, তারপরে জল ঢেলে দিয়ে চিংড়ি মাছগুলো ভাজা আছে এটা দিয়ে দেবো। তো দেখো তরকারিটাতে আমি একটু অল্প করে জল দিয়ে দিয়েছি, সেটা ভালো করে আলু সেদ্ধ হয়ে যাক। তারপর চিংড়ি মাছগুলো ভেজে দিয়ে দেওয়ার পর লাস্ট লুকটা দেখে দেবো কীরকম হয়েছে। দেখো চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, ভালো করে ফুটে যাক, তারপর দেখাতে আসছি। তো দেখো বন্ধুরা অলরেডি এটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে একটা জায়গায় ঢেলে দেবো। আর নামানোর আগে একটু আমি দেখো সানরাইজে শাহি গরম মশলা একটু ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো কিরকম দেখতে তো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিও আমাকে।
তো বন্ধু চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা মিনি ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে যে আজকে রান্নাটা যে আমি আমার মতন করে করেছি, চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার মিনি ব্লগটা যদি তোমাদের মিনি ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর আমি প্রত্যেক দিন তো তোমার সঙ্গে ডেলি ব্লগ আমার ঘরে সব কিছু শেয়ার করা হয়, তো আজকে আমি রান্নাটাই শেয়ার করবো, এই জন্য শেয়ার করলাম। তো চলো নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, টাটা।